আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা গিয়েছিলাম জাতীয় সংসদ ভবনের চন্দ্রিমা উদ্যানের সামনে। তো এইটা হচ্ছে জাতীয় সংসদ ভবনের সামনের ফ্রন্ট, দেখতেই পাচ্ছেন। এটা আসলে আপনারা অনেকেই দেখছেন, প্রায় দেখে থাকবেন। তো এইটা এখানে আজকে আমরা একটা ব্লগ করছি, তো আমাদের সঙ্গেই থাকুন। যে আমরা একদম সংসদ ভবনের সামনে চলে আসছি, তো দেখে রাস্তাটা বের পার হই। তো এটা তো রেস্ট্রিক্টেড এরিয়া, ভিতরে যাওয়া যাচ্ছে না। এখান থেকে একটু দেখাই বাংলাদেশ জাতীয় সংসদ ভবন। অনেক সুন্দর একটা এরিয়ার ভিতরে অবস্থিত বাংলাদেশ জাতীয় সংসদ ভবন।
আমি তো এটা চিনি।
সংসদ ভবনের সামনে যে ব্রিজটা, খুব সুন্দর একটা ব্রিজ।
উদ্যানটা অনেক দূরে। দরকার, আপনি কোথায় আছেন? আপনাকে আসতেছি, আসেন।
আর নদীর পানি শুকায় গেছে একদম। আল্লাহ, আমি দু হাজার চোদ্দ সালে যখন আসছিলাম তখন অনেক পানি ছিল, আল্লাহ আমরা একদম পানি শুকায় গেছে। এটা যে কৃত্রিমভাবে কিন্তু খনন করা, কিন্তু এটা এটা কিন্তু প্রাকৃতিক কোনো লেক না, এটা কিন্তু কৃত্রিমভাবে খনন করা একটা লেক। অনেক মানুষ বসে আছে, সবাই আড্ডা দিতেছে, বিকেল বেলা সময়টা পাস করতেছে। অনেক মানুষ সামনে দেখা যাচ্ছে, মানুষের ভিড় একেবারে। তো এটা হচ্ছে জিয়া রহমানের মাজার, চারপাশ দিয়ে মানুষ বসে আছে।
এটা হচ্ছে ভিতরের ফ্রন্ট ফ্রন্ট জিয়া রহমানের মাজার এখানে অবস্থিত। তো মাজারের উপরে অনেকে বসে আছে দেখবেন, এই যে এখানে এটা হচ্ছে মাজার জিয়া রহমানের। এই যে উপরে দেখতে পাচ্ছেন গোলাকার বৃত্তের উপরে এটা হচ্ছে মাজার। তো এখানে সবাই ছবি টবি তুলছে, ঘুরতে আসছে, আপনারা স্কেটিং করতেছে। তো এটা হচ্ছে জিয়া রহমানের মাজারের ঠিক আহ কাছের এই অংশটা। তো দেখেন মানুষ এখানে বিকেলবেলা তো বসে আছে সবাই, পরিবার পরিজন নিয়ে আসছে অনেকে, বন্ধু বান্ধবের সাথে অনেকে ঘুরতে আসছে।
ঠান্ডা পানি লন, পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
তো এটা তো বিকেল বেলা আগে বলছি, ওই দেখেন মানুষজন বসে আছে উদ্যান জুড়ে, প্রচুর মানুষ, দিক দিয়েও বসার জায়গা আছে, সবাই বসে আছে। তো আমরা এখন জিয়া রহমানের মাজারের দিকে যাব আর কি। উদ্যানটা অনেক গহীন, মানে এত গাছ, মানে এখানে বেশিরভাগ মানুষের পুরো মাঠ জুড়ে আড্ডা আড্ডা দিচ্ছে। তো এখানে আমরা একদম জিয়া রহমানের মাজারের কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন জিয়া রহমানের মাজার। তো এটার পাশে হচ্ছে যে ছেলেরা এখানে খেলতেছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ এদিক দিয়ে বসে আছে। আমরা এখন জিয়া রহমানের মাজারের ভিতরে প্রবেশ করব। যারা এখানে আসছেন তারা জানেন এটা হচ্ছে একটা মসজিদ, এখানে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। তো আজকে তো শুক্রবারের জন্য হচ্ছে মানুষের ভিড় বেশি, যেহেতু অফ ডে বিকালবেলায় ঘুরতে আসছে। আর এমনিও বিকালবেলাতে প্রচুর মানুষ হয় এখানে। আমি লাস্ট দু হাজার চোদ্দ সালে একবার আসছিলাম, তো এখানে তখন অনেক সময় ছিলাম ভার্সিটি অ্যাডমিশনের সময়। তো এটা দু হাজার চব্বিশ, প্রায় দশ বছর পরে আবার আসলাম। তো দেখে ভালো লাগছে, পরিচিত জায়গা দিক দিয়ে প্রচুর বন্ধু বান্ধব ছিল, খেলাধুলা করতাম একসাথে।